মানুষের সব কিছুতেই সমস্যা, সব কিছুতেই তোমারে নিয়ে সমালোচনা করব। তোমার ভালো হোক আর খারাপ হোক, এত সমালোচনা তোমারে নিয়ে করব না। হুম, তুমি যদি কেনাকাটা করবে যাও না, তাহলে কইব কি, হুম, কি শখ মাইরি, কি ঢং, দুই দিন অন্তর অন্তর জামা কাপড় কিনবে যার লাগে। আর যদি তুমি একই জামা বারবার পরো তাহলে কইব কি কিপটে, কি কিপটে, হুম, একটা জামা কবে থেকে পরবে নিচে বাবা, তাও জামা পাল্টায় না। তুমি যদি পড়াশোনা ভালো করো, করে যদি চাকরি পাও, তাহলে কইব কি তোর সেই কপাল রে মাইরি। আর যদি কেউ পড়াশোনা করে খাটপা নিচে কিন্তু চাকরি পাইবে নিচে না, তাহলে কইব কি ওর দ্বারা কিচ্ছু হইব না, হুদাই কামে ওগুলা কথা আছে। যদি কোনো মাইয়া বিয়া করে, বিয়া করার পরে যদি শ্বশুর বাড়ি ভালো না হয় না, যদি হুয়ামিটা ভালো না হয় প্রেম করে বিয়া করার পরে, তাহলে কইব কি ঠিকই আছে, যেমন মেয়া এমন শিক্ষা, কেরা কইছিল তাহলে বিয়া নিজে প্রেম করে বিয়া করবার নিগে। আর যদি বাপ মায়ের বিয়া দিত, যদি হেমনি হইতো খারাপ হইতো, তাহলে কইতো কি।